মাইয়া ওনারে তালাক দিয়ে দিব বলছে যে আমার তালাক দিয়ে দিবে, তালাক দিয়ে দিবে বলছে। বলার পরে দিয়া বলে তালাক দিয়ে দিব, সেই তালাক দিয়ে দিব, গ্রামের মানুষ দেয় নাহলে তালাক দিয়ে দিব, এই বউ ছাড়বো না, রাখবো না। আমি ভিডিওতে আসি নাই। ওনার সাথে বিয়ের আগেই কন্ট্যাক্ট ছিল যে আমি বিয়ে করবো আপনারে, কিন্তু আমি কোনো ভিডিওতে যাব না। তো এরকম করতে করতে প্রত্যেকটা ভিডিওতে উনি আমারে মানে ওই যে ওই ভাষা ছাড়া কোনো কথা বলে না, ওই এসব কথা উনি বলবো। হ্যাঁ, ওনার ওই কথার ভিত্তিতে আমার একটা কথা হইতাছে কি, যখন উনি আমারে বিয়ে করছে তখন ওনার কাছে ক্যাশ তিন লাখ টাকা ছিল। উনি আমার ডিরেক্ট দেখাইছে, দেখো তিন লাখ টাকা ক্যাশ, এখন তোমার পাঁচ লাখ টাকা ক্যাশ কিভাবে দিব? পরে বলছি যে আচ্ছা ঠিক আছে যান, তিন লাখ টাকা ক্যাশ আর এক লাখ টাকা উসুল দিছে। এই উসুল দিছে ওই জায়গায় লাখ উসুল দিছে ওনার উকিল, উকিল চালাক খুব, আচ্ছা তোমার এক লাখ টাকা উসুল দিয়ে দিলাম, আলম হাসান ভাই কোনো এক সময় তোমারে ডায়মন্ডের আংটি বানাই দিব। তাই আমি আচ্ছা ঠিক আছে, জামাই এখন উনি আমার জামাই হয়ে গেছে, এখন আমার দায়িত্ব সব ওনার উপরে, উনি আমার কি দিব না দিব এটা ওনার ব্যক্তিগত বিষয়। এর ভাষা ছাড়া কোনো কথা বলে ওনাদের এলাকার মানুষরা যদি আগে চলে জিজ্ঞেস করেন যে বউয়ের সাথে কি হয়েছে, তারা একবারে বলবো যে এই ছেলেটাই বালা না। সকালবেলা বের হইছে, রাত্রের বারোটা বাজে বাসায় আসছে। আর এর আগের দিন রাত্রে সারা রাত চ্যাটিং করছে। যখন চ্যাটিং করতে দেখেছি আমি নিচে গিয়ে শুইছি, খাটে আর শুই নেই। কোনো মেয়েটা সহ্য করবে না তার হাজবেন্ড অন্য মেয়েদের সাথে কথা বলে। তো সেই দিন আসার পরে তার সাথে আমার ঝামেলা হয়। ঝামেলা হওয়ার এক পর্যায়ে সে আচ্ছা আমার আমারে কি দেখা মনে হইতেছে আমি ওইরকম, আপনারা যে আমার সাথে কথা বলতাছেন আমারে কি মনে হইতেছে ওইরকম চালাক?